গুড মর্নিং বাবা।
আমি গনুকে পুজো দিচ্ছি।
তুমি সকালবেলা খাটের উপর রেখে গনুকে পূজা দিচ্ছ? ওলে বাবালে, আমার সোনা আজকে খুব হ্যাপি। কেন গো?
মামাম দুধ নাববে।
মাম্মাম দুদু নামবে? ওলে বাবালে, কতদিন পর মাম্মাম দুদু নামবে, এক্ষুনি চলে আসবে।
হ্যাঁ হ্যাঁ, ওখানেই রাখুন ওই হাতে। হ্যাঁ, এটা ধুয়ে ফেলেন।
পাগলি।
মাংস দাও দাও।
হুম।
ওটাই যে ওলে বাবালে, গাড়ি কে খুশি?
আর কিছু দেখে জেনে এনেছে যে এটা দাও না, এটা বলছে আচার করে
হুম, ওমা, এটা আবার বা ভালো তো, এটা সুন্দর।
ওই যে
এখন গিফট দেওয়ার পালা চলছে।
মেয়ে জামাইয়ের। আমি তো ভাবলাম আমাদের।
রিমোট কন্ট্রোল, রিমোট কন্ট্রোল।
না না, ওটা এমনি বাবা। মেয়ে জামাই তো আমার উপরে ছাড়া দিচ্ছে।
ওরে বাবারে, খুশি খুশি, ভীষণ খুশি।
ইয়েলো লাইট, গ্রিন লাইট।
আচ্ছা, ভীষণ খুশি। আরে দেখো, আমার শাশুড়ি মা কিসে খুশি হয়েছে? আমার ছেলে আম তেল পেয়ে ভীষণ খুশি হয়েছে, ঝাল ছাড়া আম তেল। কাপগুলো ভীষণ ভালো হয়েছে, একটা আমার জন্য একটা অরিন্দমের জন্য এনেছে। তো মা বলছে যে আমাদেরকে দিবি খেতে, তোরাও তো খাস না চা, তাই বললো যে আমাকে দিবি একটা আর তোর মাকে দিবি একটাই, তাই দুজন দুটো কাপে খাবে। আর আমার শাশুড়ি খুশি হয়েছে এই কাচের বয়েমটা পেয়ে, কাচের বয়েম না বোতল যাই হোক হবে। আর এগুলো হচ্ছে সব বালিশের কভার টভার মা বানিয়ে নিয়ে এসছে। আর হ্যাঁ হ্যাঁ, কাপগুলো খেতে হবে না, এগুলো তুলে রাখো।
এটা হলো ও ওর মা, ও আর ছেলে,
না, ও আর ছেলে খাবে না, এগুলো এখন রেখে দাও, পরে তুমি আর বাবা খেও, ঠিক আছে?
এগুলো থাক। খুব সুন্দর না হল।
হ্যাঁ, তুমি আর বাবা খেও।
আচ্ছা
মা ভেবেছিল খাবে, আমি বললাম খেতে হবে না, রেখে দাও। হ্যাঁ, এখান থেকে কাপ বের করে দেবো তোমাকে আর মাকে, বুঝেছো? হ্যাঁ, আর এটা রেখে দাও, পরে তুমি আর বাবা খেও পরে।
দিও আমার
এদিকে জেঠির মশলা হচ্ছে, এদিকে রুটিটা তরকারি হয়ে গেছে, ভাত বসবে, ভাত বসেছে,
দেখি তো গলাটা দেখি।
এখন মিলিয়ে গেছে জেঠি, দেখতে পেয়েছো জায়গাটা?
টেবিল ফ্যানের হাওয়ায় তো
এদিকে হচ্ছে মুড়িঘণ্ট ডাল, দারুণ হয়েছে টেস্টটা জেঠি। লবণ আর দেবে?
না না
দরকার নেই না? আমি জেঠিকে বললাম জেঠি তুমি মাংসটা পরিষ্কার করে নাও, আমি মশলাগুলো করে দিচ্ছি। জেঠি বলছিল যে তুমি মাংসটা ধুয়ে দাও। আমার মাংস ধুতে না কেমন যে অস্বস্তি লাগে। আর এইদিকে অরিন্দম কালকে রাতের বেলায় নিয়ে এসেছিলো ইলিশ মাছটা আর চিংড়ি মাছটা, ও রানাঘাট গেছিলো, ওখান থেকে নিয়ে এসছে। শ্বশুর শাশুড়ি আসবে বলে কথা, তো এগুলোকে এখন ফ্রিজে রাখি, ফ্রিজেই ছিল, ফ্রিজ থেকেই নামিয়ে নিয়ে আসলাম। তো এখনও রান্না করতে লেট আছে, ওর জন্য ভাবছি ফ্রিজে রেখে দিই, তারপর একটু পরে নামাবো, তখন হবে। চিংড়ি মাছটা আজকে হবে না, চিংড়ি মাছটা কালকে হবে।
আজকে আর মাংস হচ্ছে আবার এই ইলিশ মাছ, আবার চিংড়ি মাছ। আর সব রান্না বান্না কমপ্লিট, আমার স্নানও কমপ্লিট। মাছগুলোকে নামিয়ে রেখে গেছিলাম, এবার মাছগুলোকে ভেজে খেতে বসলেই হয়ে যায়। আজকে তো সবাই ভীষণ খুশি, সবাই একসাথে খাওয়া দাওয়া করব। এবার আদা দিয়ে দিচ্ছি। এখন নতুন কাঁচা লঙ্কা দিচ্ছি, খাবি তো?
হুম।
না না, তোকে দেখা যাচ্ছে না। এই বোতলগুলো এখানে থাক। না বসে যাও, দাঁড়াও বাবা। হুম, খেয়ে নাও। খেয়ে দিয়ে ভাবলাম একটু বেরোবো তাড়াতাড়ি করে। এখন তিনটে পনেরো বাজে, আর ঝমঝম করে আবার বৃষ্টি শুরু হয়ে গেছে। ঝমঝম না, টিপ টিপ করে। সব জামা কাপড় ছিল তাড়াহুড়ো করে, আমি বুঝতেই পারিনি, আমি রেডি হচ্ছিলাম। তারপরে ছেলে বললো যে মা বৃষ্টি পড়ছে টিপ টিপ করে, ওর জন্য আবার এগুলো তুলতে এসছি। কীরকম বৃষ্টি দেখছো, ঝিপঝিপ করে বৃষ্টি, ছিপ ছিপ করে। বেরিয়ে পড়েছি নাচতে নাচতে। রাস্তাটার অবস্থাটা দেখো, কি হলো দেখো রাস্তার কি অবস্থা, রাস্তা পুরো পুকুর,
পড়ে না যায় মা।
পুরো রাস্তা পুকুর। আর আমরা মানে মনে হচ্ছে হেলে দুলে এদিকে থেকে এদিক থেকে পড়ে যাব। দেখো এই মাত্র বৃষ্টি হলো, ওই আরো জল জমে গেছে।
এই এখানেই বলছিলি উল্টে যাচ্ছিলি।
হ্যাঁ, এখানেই উল্টে যাচ্ছিল, বোঝা যাচ্ছিল না এত জল। জলের বোতল। হ্যাঁ হ্যাঁ, তোর গিফট দিলাম নে, চেঞ্জ করে নিয়েছি এটা।
আমার গিফট এটা।
বাজার ঘাট করে দু বোনে চলে এসেছি মেলাতে। প্রথম আসলাম বল এতদিন পরে, আমাদের যা দশা।
হ্যাঁ রে, এক মাস মেলা চলছে, আজকে আসলাম। এই দেখ, এইটা ভালো লাগছে।
হুম হুম, কোনটা ভালো লাগছে একটু দেখবি? এটা না এটা? এইটা এটা এইটা, হ্যাঁ এইটা এটা হ্যাঁ।
এটা এটা।
এক মাস ধরে হয় এখানে আনন্দ মেলা। না আসতে পেরেছি রথের দিন, না আসতে পেরেছি উল্টো রথের দিন, না এর মাঝখানে। তো আজকে অনেক কষ্টে মষ্টে বেরিয়েছি, ছেলেকে ঘুম পাড়িয়ে রেখে তারপরে এই যে সব বাজারঘাট করে যা যা কেনার দরকার ছিল। আর এটা হচ্ছে শাশুড়ি মা নিতে বলেছে একটা তাওয়া, হচ্ছে মার হচ্ছে দিদিকে পাঠাবে বলে, তো ওর জন্য তাওয়াটা নিলাম। তো এই যে এদিকে কি বলে সব পাঁচমিশালি ভাজা না কি বলে, বাদাম ভাজা, বুট ভাজা, মানে ছোলা ভাজা সব মিলিয়ে মিশিয়ে খুব ভালো লাগলো, তাই ওটা নিলাম। জিলাপি নেব, একটু সিঙ্গারা নেব, নিয়ে যাব বাড়িতে।
তো এতদিন পরে মেলার মুখ দর্শন করলাম।
তালের বড়া।
তো যাই হোক, বাড়িতে চলে এসেছি, এসে ড্রেস ট্রেস চেঞ্জ করেছি। ছেলে তো ঘুম থেকে উঠে গেছিলো, প্রচণ্ড নাকি বাড়িতে দুষ্টুমি যুদ্ধ চলেছে, সবারই ভীষণ মাথা টাথা ধরে গেছে, দুই মা মিলে সামলেছে তো, আর দুজনেই তো অসুস্থ। তো ওইদিকে লিকার চা করলাম, আর এখন একটু দুধ চা খাওয়ার মন চাইছে, তো বুনু আর আমি একটু দুধ চা খাবো। দুধ চা খাই না সচরাচর, যা পড়ে গেল। চাটা খাওয়ার পরে একটুখানি পাঁচ মিনিট বসে এই যে আবার রুটি টুটি করে গ্যাস ট্যাস পরিষ্কার করে রুটি করলাম, আলু চচ্চড়ি করলাম, আর এদিকে হচ্ছে দুধের ক্ষীর, মানে এটা ছেলের ঘুষ হচ্ছে, ঘুষ তৈরি হচ্ছে, কারণ মা বোনও এখনই চলে যাবে। এখন বাজে হয়তো সাড়ে সাতটা সাড়ে আটটার দিকে যাবে, এখনও লেট আছে। তো আমি বললাম একটু বস বুনু, আমি এগুলো করে নিই তারপরে যাবি, কারণ আজকে বুনু থাকবে না, থাকলে কি করে হবে, মা তো অসুস্থ, মাকে রেখে তো থাকতে পারবে না। আর আগে হতো কি মা থাকতো, মানে মা চলে যেত আর বুনু দুদিন থাকতো তারপরে যেত। তো এখন তো আর সেটা হবে না, আমার তো এখন থেকেই ভয় লাগছে যে ছেলে নিয়ে আবার যুদ্ধ হবে। এই যে রুটি হয়ে গেছে, আর এই যে নিচে বাবা গরম, এই যে আলু চচ্চড়ি দেখতে পাচ্ছ, এই মাত্রই করলাম, ওই যে দেখো ধোঁয়া বেরোচ্ছে।
হ্যাঁ, হবে না।
বাস রাতের রান্না কমপ্লিট। এবার মেখে নিয়েছি মুড়ি আর সিঙ্গারা দিয়ে খাবো, যে সিঙ্গারা নিয়ে এসেছিলাম। তো রান্না বান্না কমপ্লিট, এবার ধীরে সুস্থ খাওয়া যাবে। আর আম তেল দিয়ে মাখলাম মুড়িটা, আম তেল আর চানাচুর দিয়ে, পেঁয়াজ দিলাম না, পেঁয়াজ দিলে বেশ ভালোই লাগে, দেখো হাত চকচক করছে। মা বোনু গেল, মা বোনুকে টোটোতে তুলে দিয়ে আসলাম। ছেলের সাথে যুদ্ধ হলো, মানে কান্না কাটি হুড়ো হুড়ি করে নিয়ে ছেলেকে টিভি চালিয়ে দিয়েছি। এখন এখন একটুখানি খুশি হয়েছে, মানে টিভি চালিয়ে দিয়েছি। আর ফোন তো আগে দেখতো মোটামুটি, এখন তো ফোন দেখতেই দিই না, মানে সারা দিনে ফোন দিই না। ওই যে ওই ঘরে বসেও ফোন দেখছে, আর ওর মুখ ফোনে কথা বলছে, মানে মা। এখন বুনু থাকতো, মা চলে যেত, মাকে টোটোয় তুলে দিয়ে আসতাম, আর বুনু আমি ছেলে মিলে আবার আনন্দ হতো, হই হই, সেই রাত একটা দেড়টা অবধি গল্প। খুব মনটা খারাপ লাগছে, ছেলে কাঁদছিল, তার সাথে আমিও কাঁদছিলাম, মানে ওকে বকছি সে সাথে আমারও কান্না পাচ্ছে, কি করব। যাই হোক, আনন্দের মুহূর্ত সবসময় তাড়াতাড়ি শেষ হয়ে যায় বলো। তো এই ঘরে আলোটা না হলুদ, ওর জন্য কেমন হলুদ হলুদ লাগছে। তো যাই হোক চলো এবার ছেলেকে খাওয়াই, আমরা খাওয়া দাওয়া করবো। অরিন্দম এখনও আসেনি। আজকের মতো ভিডিওটা এখানে এন্ড করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে আগামীকাল একটা নতুন ব্লগের সঙ্গে। আমার না জিভের এই তলাটাই সেই কেমন বিস্ফোরা মতো হয়েছে না কি হয়েছে কি জানে, ওর জন্য কথা বলতে গেলে মানে মুখের মধ্যে খুব কষ্ট হচ্ছে, পুরো জিভের এই গোড়ার দিকে এই এইখানের দিকে ভীষণ ব্যথা হয়েছে। তো চলো আজকের মতো এখানে এন্ড করছি। সবাই ভালো থেকো, টাটা, গুড নাইট।